স্যার টাইম কম ছিল।
কয় মিনিট?
স্যার 2 থেকে 3 মিনিট এরকম।
আর চিকিৎসা করার পরে
স্যার এখন প্রায় 30 মিনিট এরকম হয়।
এটা কি সত্য?
জি স্যার, সত্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হজরত কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার।
দেশের বাড়ি কোথায়?
স্যার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি।
উল্লাপাড়ার নাম শুনছেন?
জি, নাম শুনছি।
কাজীপুর, তারাস, রায়পুর।
নাম শুনছি।
আচ্ছা বলেন, সিরাজগঞ্জ বিখ্যাত কেন?
জি
কিসের জন্য সিরাজগঞ্জ বিখ্যাত, সবার কাছে পরিচিত?
স্যার, কাপড়ের জন্য।
কাপড়। কি কাপড়?
স্যার শাড়ি কাপড়, তাঁতের কাপড়।
আচ্ছা, বিখ্যাত দু একজন ব্যক্তির নাম বলেন যারা বাংলাদেশকে মোটামুটি সবাই চেনে।
স্যার সাবেক স্বাস্থ্যমন্ত্রী নাসিম।
সাবেক স্বাস্থ্যমন্ত্রী,
নাসিম।
তাই দেখছেন কখনো সরাসরি?
জি। না স্যার।
আর কি আছে?
আর স্যার ছিল স্যার এম এ মনসুর আলী।
মনসুর আলী।
জি
আর
স্যার আরও ছিল স্যার মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী।
টাঙ্গাইল। আচ্ছা যাক, কি সমস্যা নিয়ে আসছিলেন?
স্যার টাইম কম ছিল।
কয় মিনিট?
স্যার 2 থেকে 3 মিনিট এরকম।
আর চিকিৎসা করার পরে
স্যার এখন প্রায় 30 মিনিট এরকম হয়।
এটা কি সত্য?
জি স্যার, সত্য।
স্ত্রী কি বলছে?
জি স্যার, স্ত্রী খুশি আছে।
খুশি? স্ত্রী মানে টাইম কম থাকলে কি অসুবিধা হয় সংসারে?
স্যার অসুবিধা তো হয় একটু, তেমন ওইভাবে বলে নাই কোনো সময়, কিন্তু বলছে যে আপনি চিকিৎসা করান।
হ্যাঁ, এটা বলছে।
জি
আচ্ছা, তো এখন যাদের এই ধরনের সমস্যা আছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি?
স্যার, পরামর্শ যাদের এ ধরনের সমস্যা আছে তারা এখানে আপনার কাছে আসুক, এসে চিকিৎসা নিক, উন্নত চিকিৎসা, সবাই সুখে থাক চিকিৎসা নিয়ে।
ঠিক আছে, প্রিয় দর্শক শ্রোতা, ভাইটার জন্য সিরাজগঞ্জ থেকে আসছিল, তার জন্য দোয়া করবেন। আমরা সবাই দোয়া করবো, যারা ভিডিওটা দেখছি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি দোয়া করে, আল্লাহ তার দুনিয়া আখিরাতে দাম্পত্য জীবন এবং আদার্স অন্যান্য সব কিছু আল্লাহ সুন্দর করে দিক। আমিন।